চর্চায় স্বাগত। দুর্বল ও অদক্ষ শাসনের জন্য প্রতিবেশী দেশগুলোতে শাসন ব্যবস্থায় পরিবর্তন হয়েছে, এরকমই একটি কথা বলেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ajitdoval। হঠাৎই অজিত দোভালের এই কথা কেন, এ নিয়ে আমরা কথা বলবো চর্চার সম্পাদক জনাব সোহরাব হাসানের সঙ্গে। সোহরাব হাসান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আপনার কাছে শুনতে চাইবো যে আমি একটু আগে যেটা বলছিলাম যে হঠাৎ করে ajitdoval এই কথা বলতে গেলেন কেন?
ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
উপদেষ্টা, তিনি কেন এই কথা বলতে গেলেন?
এর মাধ্যমে আমার ধারণা যে ভারতের যে পররাষ্ট্রনীতি বা প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের যে গতি প্রকৃতি, সেখানে একটা বোধহয় নতুন বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনে ভারতের এক ধরনের আপত্তি লক্ষ্য করা গেছে শুরু থেকে। কারণ এই পরিবর্তনটা তারা ভারতের সরকারের নীতি নির্ধারকদের মন্তব্য, আচরণ, কাজে মনে হয়েছে যে তারা বাংলাদেশের এই পরিবর্তনটা মেনে নিতে পারেননি। কিন্তু দেরিতে হলেও পররাষ্ট্র জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিন্তু সেটি এই দুর্বল ও অদক্ষ শাসনের কথা বলে সেটি এক ধরনের মেনে নিয়েছে।
অদক্ষ শাসন।
অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক সমস্যাটি ছিল, কিন্তু একটি বৃহৎ প্রতিবেশী দেশ বা নিকট প্রতিবেশী দেশের নীতি নির্ধারকরা কেন বাংলাদেশের এই রাজনৈতিক সমস্যাটি ধরতে পারলেন না তখন, আর সেটি একটি প্রশ্ন বটে।
তবে আপনার কথা সূত্র ধরে যদি বলি যে ভারত হঠাৎ করে তো বুঝতে পারছে না যে এখানে অদক্ষ বা দুর্বল শাসন ছিল, যে নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই তিন দেশের কথাই তিনি বলেছেন। ভারত কেন এই শাসকদের সমর্থন জুগিয়ে গেল?
মানে বিস্ময়কর। এবং রাজনৈতিক আন্তর্জাতিক যারা বিশ্লেষক তারা ভারতের এই নীতিকে কিন্তু বরাবরই সমালোচনা করেছেন এবং ভিন্ন দৃষ্টিতে দেখেছেন। এটা হচ্ছে যে ভারত তার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে তো তার জাতীয় স্বার্থই দেখবে, তার পছন্দসই সরকারই প্রতিবেশী দেশগুলোয় থাকবে এটি ভাববে, কিন্তু বাংলাদেশ জনসমর্থন আছে কি না, আছে কি নেই, আর সেই বিষয়টি তারা কি বলে, তাদের এখানে বেশ না না, তাদের এখানে বড় বড় বিজ্ঞ কূটনীতিক ছিলেন যারা পরবর্তীকালে ভারতের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, এখনও করছেন কেউ কেউ।
কিন্তু ওই সরকারের পেছনে জনসমর্থন আছে কিনা গৌণ হয়ে গেছে।
তাদের এই বুঝতে না পারা অথবা বুঝতে পেরেও বুঝতে না দেওয়ার একটা ভ্রান্ত মনে হচ্ছে যে তাদের আচরণে লক্ষ্য করা গেছে।
হ্যাঁ, তা এইখানে যদি আবার একটু আমি বাংলাদেশ প্রসঙ্গে আসি, তাহলে আমরা জানি যে 2014 থেকে 2018, 2018 পর 2024 তিনটে নির্বাচনই সুষ্ঠু হলো না, যেভাবে নির্বাচন হওয়ার কথা সেই নির্বাচন হলো না। তারপরেও কিন্তু ভারত এই শাসকদের সঙ্গে, মানে নির্বাচিত যে ওই কথিত নির্বাচিত সরকারের সঙ্গে কিন্তু ভারত সম্পর্ক রেখে গেছে।
না, যে কোনো দেশ, প্রতিবেশী দেশগুলো অথবা অন্য দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে ওই দেশের সরকারের সাথেই সম্পর্ক তৈরি করে। আর কিন্তু সমস্যা হচ্ছে যে সেই নির্বাচন অনেক দেশেই নির্বাচন নিয়ে নানা প্রশ্ন উঠেছে, এমনকি ভারতের নির্বাচন নিয়েও প্রশ্ন আছে। কিন্তু তারা সেই নির্বাচনে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যে প্রভাবিত করতে চেয়েছে, আর সেটি কিন্তু দৃষ্টিকটু এবং এখানকার সাধারণ মানুষ, বিশ্লেষক, কূটনীতিকরা কিন্তু ভালোভাবে নেয়নি। বিশেষ করে 2014 সালের নির্বাচনে ভারতের পররাষ্ট্র সচিব এসে এখানে যেভাবে হস্তক্ষেপ করলেন, আর সেই বিষয়টি এবং অনেক বিশ্লেষক এবং কূটনীতিকরা মনে করেন যে ভারত যদি সেই তখন সমর্থন না দিত এভাবে প্রকাশ্যে, তাহলে আওয়ামী লীগ, তৎকালীন যে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার বিএনপি বা এরকম বড় দলগুলোকে বাইরে রেখে নির্বাচন করতে পারত না।
সুজাতা সিং, হ্যাঁ, সেই প্রসঙ্গে যদি আসি, তো ভারত এক ধরনের সমর্থন জুগিয়ে গেছে। তো বৃহৎ প্রতিবেশী হিসেবে ভারতের দেখা যায় ছোট ছোট প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের একটা টানাপোড়েন সবসময় চলে। তা কেন এই টানাপোড়েন?
একটা হচ্ছে যে ভূ রাজনীতিতে আমরা দেখেছি যে যে কোনো বৃহৎ দেশের সঙ্গে ছোট প্রতিবেশী, অপেক্ষাকৃত আয়তনে ছোট প্রতিবেশী দেশগুলোর এক ধরনের টানাপোড়েন থাকে, আর সেটি এবং রাজনৈতিক আদর্শ যখন এক হয় তখনও থাকে, আবার আদর্শের যখন বৈপরীত্য থাকে তখনও ঘটে। আর সেই অর্থে নেপালের সাথে ভারতের সম্পর্কের একটা সেখানকার স্থান জাতীয় স্বার্থের বিষয়, চীনের সাথে সম্পর্কের বিষয় আছে, আবার পাকিস্তানের সাথে অন্য প্রতিবেশীদের সাথে সম্পর্ক কীরকম সে বিষয় আছে। 1971 সালে ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে সহযোগিতা করেছে, কিন্তু আমাদের অন্যান্য প্রতিবেশী দেশগুলোর সমর্থন কিন্তু আমরা পাইনি। সুতরাং সবসময় ভারতের সাথে তার নিকট প্রতিবেশীদের এক ধরনের দূরত্ব, এক ধরনের টানাপোড়েন সবসময় ছিল এবং এখনও আছে। বরং শেখ হাসিনা যখন এখানকার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন হয়েছিল এবং তাদের ভাষায়, ভারতীয় কূটনীতিকদের ভাষায় বাংলাদেশের সাথে লুকিস্ট, তারা বলছিলেন যে পূব দিকেই তাদের নীতি হবে, অর্থাৎ বাংলাদেশকে লক্ষ্য করে, কিন্তু সেটাও কিন্তু নেই। এর অর্থ এই মুহূর্তে ভারতের সঙ্গে কোনো প্রতিবেশীর একেবারে সুস্থ স্বাভাবিক সম্পর্ক আছে বলা যায় না, একমাত্র ভুটান ছাড়া। তবে ভারত যেমন এই পরিবর্তনকে, বাংলাদেশের পরিবর্তন বা নেপালের বা শ্রীলঙ্কার পরিবর্তনকে মেনে নিয়ে, মানে অনিচ্ছায় মেনে নিয়েও নতুন করে সম্পর্ক গড়ার চেষ্টা করছে, সেটি কোথায় যায় সেটা দেখার বিষয়।
হ্যাঁ, এই প্রসঙ্গে আমি একটু আসি যে আপনার ভারত অনিচ্ছা সত্ত্বেও হোক আর ইচ্ছায় হোক, যেভাবে যে জন্য বাস্তবতাকে মেনে নেয়ার একটা ইঙ্গিত তাদের কথার মধ্যে আছে ভারতীয় কর্মকর্তা। কারণ ajitdoval একেবারে শীর্ষ পর্যায়ের, যদি ভারতের প্রথম তিনজনের কথা বলা হয় তার মধ্যে অজিত দোভালকে বলা হয় একজন। তো তার কথার মধ্যে দিয়ে এটা বেরিয়ে আসছে। তো ভারত বলছে যে অনেকদিন আগে থেকেই যে তারা নির্বাচিত সরকারের সঙ্গে অফিসিয়াল কথাবার্তা বলবে,
বাংলাদেশের নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে তারা মানে সচেষ্ট থাকবে এবং যে সমস্যাগুলো আছে সে ব্যাপারেও দেখবে।
সচেষ্ট থাকবে।
তবে এর মধ্যেও একেবারেই যে কোনো তৎপরতা নেই। গঙ্গার পানি বন্টন চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং সেটা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তিস্তা অমীমাংসিত রয়ে গেছে এবং এখানে নতুন করে যে বাংলাদেশের তিস্তা প্রকল্প নিয়ে ভারতের এক ধরনের আপত্তি তো আছেই। এখন নির্বাচিত সরকার, আমরা আশা করি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনে ভারত কিন্তু বরাবরই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর জোর দিয়ে আসছে। সেই নির্বাচনে আওয়ামী লীগের উপর সরকারের নির্বাহী আদেশে তার কর্মতৎপরতা বন্ধ আছে এবং এই বন্ধ থাকা অবস্থায় আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব হবে না। আর তখন অর্থাৎ আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচিত সরকারের সাথে তাদের সম্পর্ক কেমন হবে সেটি দেখার বিষয়।
ধন্যবাদ সোহরাব হাসান। দর্শক, এ বিষয়ে আমরা জানতে চাই আপনার মতামত। chaarcha ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনার মতামত জানান।